আমার পরানো যাহা তুমি তাই না বন্ধুরে, তুমি তাই না, তাই তো আমার মনে চায় তোমার জুতা দিয়া পিটাইয়া লাল কইরা দিতে ও বন্ধুরে। আমার প্রচুর মনে চায় আমার বন্ধুরে জুতা দিয়ে পিটাইতে, কারণ আমার যা মনে চায় সে তাই না, সে সেরকম না, সে তার মতো, আমি আমার মতো। আমার মন চাওয়া নিয়ে তার কিছু যায় আসে না, সে যে কার মতো আল্লাহ বাবা জানে। ও বন্ধু, তোমার আমার মতো হইলে কি ছিল, তোমার আমার মনের মতো হইতে পারলে না কেন? তুমি তো আমার মনের মতো হইতে পারলে না, সব দোষ দিব তোমারই ঘাড়ে। তুমি কেন আমার মনের মতো হইতে পারো, অন্যের মনের মতো হইতে পারো, তাই না? অন্যের ধরে যাইতে পারো, অন্যের কথা শুনতে পারো, অন্যকে ভালোবাসার জন্য বসে থাকো। আমার জন্য তোমার 2 সেকেন্ড সময় হয় না। 2 সেকেন্ড সময় হয় না। অন্য মানুষের তো ভালোবাসা দেওয়ার লেগে বসে থাকো সারাদিন, সারাক্ষণ, সারা রাত, আর মোর জন্য 1 সেকেন্ড সময় নাই তোমার হাতে। মোর খোঁজ খবর কিছু নেও, নেও না। মুই কেমন থাকি জিগাও, জিগাও না। মোরে ভালো তো বাসো না, মোর খোঁজ খবর লও না। মুই মারা গেলে তুমি তাতেই খুশি, খুশি হও। মোর মৃত্যু চাও তুমি, মৃত্যু, তোমার মৃত্যু আমি চাই। কারণ তুমি যদি মোরে না ভালোবাসো তাহলে আমিও তোমার ভালোবাসবো না, মনে রেখে। আমিও তোমার জুতা মারুম তালে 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 তালে, এখানে জুতা দিয়ে পিটাইয়া লাল করে দিব চামড়া। কারণ তুমি মোরে বাসবে না ভালো, তা আমি কি তোমার মাথায় তুললে না আসবো নাকি? নিজেরা কি মনে করো কোন প্রিন্সেস প্রিন্সেস? হুম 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 নিজেরা বাবু কি কোনো দেশের রাজরানী না রাজনায়ক? নিজেরা মনে করো নাকি একটু বলো তো? নিজেরা যদি কোটিপতি ভাবো তাহলে আমিও কোটিপতি। তুমি নিজে হচ্ছ ভিক্ষুক, ভাবো রাজপতি, তাহলে তো তবে মানায় না। ফকিন্নি হইয়া বড় লোক হওয়ার স্বপ্ন দেখো না রে, দেখো না। বন্ধু, আমার মনে অনেক চায়, অনেক চায়, বিশেষ করে ইচ্ছা মতো যদি কয়টা দিন তোমার মারতে পারতাম, চুলটা ধইরা তোমার শোয়া ঘুষিয়ে দিতাম, নাকটা ফাটাই দিতাম, পারতাম, দাঁতটা ফাটাই দিতে পারতাম, তাহলে ভালো হইতো। তোমার মাইরা যদি তোমার সামনে যেটা দাঁত হালাই দিতে পারতাম, কত মজা, কত মজা লাগতো জানি। তুমি পানি না খাইতে পারো, ভাত না খাইতে পারো, একেবারে একেবারে জানি তোমার হাসতে না পারো মানুষের সামনে, লজ্জায় শরমে তোমার মাথা নিচা হইয়া যায়। তোমার দিব এমন ঘুষি জানি সারা জীবন মনে থাকে আমার কথা। তুমি এত খারাপ, এত খারাপ বান্ধবী। হ্যাঁ, দুঃখে বুকটা ফাইটা যাইতেছে। মরে ছাইরা ভালো থাকতে পারবা না, পারবা না, পারবা না। ভালো থাকার সুখও দেখো না, দেখো না, দেখো না। কারণ যারা দেয় কষ্ট অন্যকে, তারা কখনোই ভালো থাকে না। নির্দয়া নিষ্ঠুর মানুষ। এই পৃথিবীতে কেউ কাউকে ভালোবাসার মতো মানুষজন নাই, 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 নাই। সব ঠাটা পড়ে মরে গেছে, মরে মরেছে, মরে মরেছে। আমি ভাবি যত ঝড় আসে, যত সিডর আসে, সব কি ভালো মানুষকে নিয়ে যায় পৃথিবীর বুক থেকে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই পৃথিবীর বুক থেকে কি সব ভালো মানুষ উঠে গেছে নাকি খারাপ মানুষ সব রয়ে গেছে? আমার সাথে সকল খারাপ মানুষের দেখা হয়, আমি আর বাঁচতে পারতেছি না, আমার নিঃশ্বাস আটকে যেতেছে এই খারাপ মানুষের সাথে থাইকা থাইকা। বন্ধুরা, এই খারাপ মানুষগুলো নিয়ে আমি কেমনে বেঁচে থাকবো? এই খারাপ মানুষ গল্লা লয়ে যাও তো লয়ে যাও, তাগো রাখো না। তারা রাখে কি করবে এই দেশের অকল্যাণে? খারাপ মানুষ আছে তো কি হয়েছে, তারা আমাদের দেশের বিপরীত, আমাদের দেশের জন্য বিপদ বিপদ। তারা হচ্ছে আমাদের দেশের জন্য ছোটখাটো একটা ঘূর্ণিঝড়, সুনামি, সুনামি। আমি চাই না তাদেরকেও এখানে থাকতে, আমি চাই তাদের আল্লাহ তুমি লইয়া যাও, আমি শিববা দিছি, তাই তুমি তাদের লইয়া গেলে আমি সূচনা অনেক খুশি হবো, কারণ এরা থাইকেও আমাদের কোনো উপকার করতেছে না, তাহলে কি লাভ? আমারে যে মনে রাখে না তার ভালো আমি চাই না, আমারে যে ভালোবাসে না তাকে আমি চাই না, আমারে কেউ ভালো কেন বাসে না, ও বন্ধু রে মোরে কেউ কেন ভালোবাসে না, ভালোবাসতে কি লাগে আমায় কেন তুমি ভালোবাসো না। যাই হোক, না বাসলে না বাসবা, নিজের কি মনে করো, কি মনে করো কি? নিজেরা ভাবো কি কোন জায়গার কোন বিখ্যাত সকিনা জরিনা রোজিনা মুজিনা। যাই হোক, এতক্ষণ আপনার যার কথা ভাবছেন সে আর কেউ না, আমার বান্ধবী ললিতা, ললিতা, ললিতা। আমি আবার প্রেমে ছেঁকা খাই না, কি বলছি, প্রেম টেম আমার দ্বারা সম্ভব না। আমি সূচনা হাবলা মার্কা একটা মেয়ে, মদন মার্কা মেয়ে, মোরে কে পছন্দ করবে বলেন? মুই তো একদম বেকুব বেকুব বেকুব, সবাই তো মোরে বেকুব বলে, সেরকমই একদমই সাদা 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 একটা মেয়ে, সাদা মাটা, কোনো জায়গায় ভেজাল নাই, সবকিছুই সলিড। আমি হচ্ছে একেবারে দিল খোলা মানুষ, সব কথাই আপনাদের বলে দিলাম। নিজের প্রশংসার কি কি করবো বলেন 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 মোরে, তাই আর কিছুই বলতে চাই না। বান্ধবী আমার ছাইরা গেছে, ভালো থাকিস, জেনে গেছিস ভালো থাকিস, তোর উপরে জানি সুনামি আইসা পড়ে, কারণ তুই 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 আমার ছাইরা একা চলে গেছিস, তুই আমার ছাইরা গেছিস, তুই কি ভালো থাকবি? থাকবি না, থাকবি না, থাকবি না, কারণ তুই আমার ছাইরা চলে গেছিস। সুনামি আইসা জানি তোর উপরে পড়ে, সিডর আইসা তোর উপরেই পড়ে, এই কামনা এই দোয়াই করি। ভালো না থাকিস দুঃখে দিয়ে বলে যায়, সূচনার কাছে আবার ফিরে আসিস, তারপরে আমি তোর লইয়া একসাথে গান গাইবো বান্ধবী বান্ধবী বান্ধবী। যাই হোক, এতক্ষণ ধরে ভিডিওটা করতেছি, আপনাদের যদি ভালো লাগে ভিডিওর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর ভালোবাসা দিবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন কেমন হয়েছে। আজ এই পর্যন্ত, আপনাদের সাথে আবার দেখা হবে, সাবস্ক্রাইব করে দিন এক্ষুনি।